আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদের গুণোত্তর ধারা চ্যাপ্টারের 7 নাম্বার প্রশ্নটা আমরা করব। তো আমরা এই চ্যাপ্টারে কিন্তু আরও ভিডিও করতেছি এবং সিরিয়ালি হচ্ছে চ্যাপ্টারটা কভার করার চেষ্টা করতেছি, তোমরা আমাদের পাশেই থাকবা। My dear students, তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে 128 plus 64 plus 32 plus dot dot dot, ধারাটির কোন পদ হচ্ছে হাফ। ওকে ডিয়ার স্টুডেন্টস, ধারাটির কোন পদ হাফ? তাহলে তুমি ধরে নাও, ধরি ধারাটির এনতম পদ হচ্ছে হাফ। My dear students, ধারাটির এনতম পদ ইকুয়ালটা আমরা ধরে নিলাম হাফ, আর এনতম পদের যে সূত্র সেটা হচ্ছে a plus, sorry my dear students, a plus না, a into r to the power n minus one equal to half. আমি আসলে ভুলে তোমাদের গুণোত্তর ধারার জায়গায় সমান্তর ধারার সূত্র লিখে ফেলতে নিয়েছিলাম। My dear students, তুমি দেখো সূত্রটা কি, এনতম পদের সূত্র a into r to the power n minus one, তাই না my dear students? ওকে, এখানে তোমার এ লাগবে, তাই না my dear students? তুমি লেখো এ মানে হচ্ছে আসলে প্রথম পদ, এ মানে হচ্ছে কি প্রথম পদ। প্রথম পদ কত এখানে my dear students? সেটা হচ্ছে 128, ঠিক আছে my dear students? তারপর তোমার আর লাগবে, আর হচ্ছে সাধারণ অনুপাত, আর হচ্ছে সাধারণ অনুপাত my dear students, আর হচ্ছে সাধারণ অনুপাত, সেটা হচ্ছে আমরা কিভাবে বের করি, যে কোনো পদ ডিভাইডেড বাই তার আগের পদ। তো আমরা নিব হচ্ছে ধরো এই পদটা, এই পদকে তার আগের পদ দিয়ে ভাগ করব, সেটা হচ্ছে 128। আর তোমরা জানো যে এটা হচ্ছে কত হয় ভাগ করলে, এটা হবে হাফ, ঠিক আছে। এই হাফ কি my dear students, এখানে হচ্ছে আর এর মান কত আসছে হাফ, মানে 1/2। ডিয়ার স্টুডেন্টস, তুমি দেখো তোমার লাগবে হচ্ছে ধারাটির কোন পদ, তাহলে তার মানে এন এর মান লাগবে তোমার, ধারাটির কোন পদ তার মানে এন এর মান লাগবে। তাহলে তুমি এখানে বসিয়ে দাও, এর জায়গায় বসাও 128 আর আর এর জায়গায় বসাও half to the power n minus one, তোমার তো এন এর মানই লাগবে, ইকুয়াল টু হচ্ছে হাফ, ঠিক আছে। এখন দেখো ডিয়ার স্টুডেন্টস, এখানে একটা বিষয়, তুমি এটাকে এখানে নিয়ে যাও, ঠিক আছে। তাহলে তুমি লেখো half to the power n minus one, আর এখানে লেখো 1 divided by 2 into 128, 2 into 128। 128কে যদি তুমি 2 দিয়ে গুণ করো তাহলে তুমি পাবে হচ্ছে 256, 256 পাবে। তাহলে চলো এখানে আমরা একটু মুছে এটাকে লিখি 1 divided by 256। Dear students, এখন এখানে একটা বিষয় আমি তোমাদের একটু জানাই, সেটা হচ্ছে 2 to the power 1 মানে হচ্ছে 2, 2 to the power 2 মানে হচ্ছে 4, 2 to the power 3 মানে 8, 2 to the power 4 মানে হচ্ছে 16, 2 to the power 5 মানে হচ্ছে 32, 2 to the power 6 মানে হচ্ছে 64, 2 to the power 7 মানে হচ্ছে 128, 2 to the power 8 মানে হচ্ছে 256। তুমি দেখতে পাচ্ছ 2 to the power 8 মানে কত? 256। তাহলে ডিয়ার স্টুডেন্টস, তুমি এখানে কি লিখতে পারো দেখো, তুমি এখানে লিখতে নিশ্চয়ই পারো যে 1কে লিখতে পারো 1 to the power 8, তাই না? আর 2 to the power 256 কে লিখতে পারো 2 to the power 8। 1কে তুমি লিখতে পারো 1 to the power 8, কারণ 1 to the power 8 মানে 1, আর 256 মানে হচ্ছে 2 to the power 8। তাহলে এটাকে তুমি কিভাবে লিখতে পারো দেখো, আমি একটু দেখাই তোমাকে। এখানে তুমি লিখতে পারো 1 by 2 to the power 8। যদি দুইজনের পাওয়ার 8 থাকে তাহলে সূচকের সূত্র মতে একসাথে পাওয়ারটা লেখা যায় এভাবে। তাহলে দুই পাশে দেখো ভিত্তি কি, ভিত্তি একই, ভিত্তি হচ্ছে দুই পাশে হাফ, তার মানে পাওয়ার হচ্ছে সেম হবে। My dear students, ভিত্তি দুইটাই হাফ, তার মানে power n minus 1 equal to এখানকার পাওয়ার 8 হয়ে যাবে। তার মানে n এর মান হবে my dear students 8 plus 1 মানে হচ্ছে 9। সুতরাং আমাদের এই কোশ্চেনের উত্তর হচ্ছে নবম পদ, নাইনতম পদ বা নবম পদটি। সুতরাং নবম পদটি হবে কত? নবম পদটি হবে হচ্ছে হাফ। তাহলে ধারাটির কোন পদ হাফ? উত্তর হচ্ছে নবম পদটি হাফ। এটা হচ্ছে আমাদের এই ম্যাথের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার প্লেলিস্টগুলো গিয়ে তুমি চেক করো, তাহলে তুমি এই ভিডিওগুলো, পরের ভিডিওগুলো তুমি পেয়ে যাবে। আসসালামু আলাইকুম।